আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্লেলিস্টের মধ্যে আইসিটি চ্যাপ্টার 3.1 এর মধ্যে যতগুলো রিলেটেড টপিক আছে সবগুলো টপিক কভার করার চেষ্টা করব এবং যে যে টপিকগুলো কভার করার চেষ্টা করব সেগুলো এক নজরে তুমি দেখতে পারো। নাম্বার সিস্টেমের ধারণা, classification of number system, decimal, binary, octal, hexadecimal থেকে কনভার্ট করা যায়, একটা থেকে আরেকটা কিভাবে কনভার্ট করে, আরেকটা থেকে আরেকটা কিভাবে কনভার্ট করে, এই বিষয়গুলো জানবো। বাইনারির অ্যাডিশন, সাবট্রাকশন, টুয়াইস কমপ্লিমেন্ট এবং আমরা প্রতিটা টপিকের উপর ইজি থেকে হার্ড লেভেলের প্রবলেম সলভ করব। তো তুমি যদি এই প্লেলিস্টটা একবারে শূন্য থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখা ট্রাই করো, আমি গ্যারান্টি দিব যে তোমার চ্যাপ্টার 3.1 এর উপর কোনো ধরনের প্রবলেম কোনোদিন তুমি আটকাবা না, যদি তুমি পুরা লেকচারগুলা ফলো করার চেষ্টা করো। তো চেষ্টা করবা সবগুলা ভিডিও একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার, অথবা তোমার যে কোনো একটা টপিকের সমস্যা থাকলে সে টপিকটা তুমি হচ্ছে আমাদের প্লেলিস্ট থেকে দেখে সে টপিকটা সম্পর্কে তোমার ক্লিয়ার ধারণা পাইতে পারো। এবং তুমি যদি বিগিনার হও সেই ক্ষেত্রেও তুমি এই পুরো প্লেলিস্টটা একবারে শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখো, তাহলে আমি গ্যারান্টি দিব যে তোমার জীবন দশায় এইচএসসি বলো, অ্যাডমিশন বলো, অথবা জীবন দশায় যে কোনো ধরনের যে কোনো সময়ই ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত তোমার এই নাম্বার সিস্টেমের উপর কোনো ধরনের প্রবলেম তুমি ফেস করবা না। এবং নাম্বার সিস্টেমের একবারে কোর কনসেপ্ট থেকে প্রো লেভেল পর্যন্ত দেওয়ার চেষ্টা করব, যেটা ইতোমধ্যে হয়তোবা ইন্টারনেটে অনেকেই দেয় নাই, হয়তোবা নেই বাংলাদেশে বাংলা কন্টেন্টের মধ্যে, সেই টপিকগুলো আমি তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করবো। সো দেখার ট্রাই করবা। ধন্যবাদ।